Hello friends, welcome back to our channel Mimi Tanu's Vlog. তোমাদের সকলকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তবে পুজো তো প্রায় শেষ হতে চললো, তোমরা যখন এই ব্লগটা দেখবে তখন কিন্তু আমাদের সপ্তমী ওভার। আর এবছর পুজোর মহাসপ্তমীতে আমরা কিন্তু চলে গিয়েছিলাম একটা মুভি দেখতে, বেঙ্গলি মুভি রক্তবীজ। আর আমাদের মুভি প্ল্যান মানেই কিন্তু নন্দন, ওই জায়গাটার একটা আলাদাই নস্টালজিয়া কাজ করে আমাদের মধ্যে। আর আজকে আমাদের সাথে মুভি দেখতে গিয়েছিল আমার কলেজ ফ্রেন্ড হেনা। তো আমি আর তনু অ্যাজ ইউজুয়াল সকালবেলা রেডি হয়ে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর হেনার কথা ছিল ও শিয়ালদাতেই ওয়েট করবে আমাদের জন্য। আর তারপর আমরা সবাই মিলে শিয়ালদা থেকে বাস ধরে সোজা পৌঁছে যাই এক্সাইডে।
বলো কেমন লাগছে তোমাদের এতদিন বাদে সিনেমা দেখতে এসে?
ভালো লাগছে, কিন্তু গরমটা একদমই ভালো লাগছে না। এক তো স্ট্যান্ড পড়ে গেল।
এখন আমরা যাবো হচ্ছে নন্দনে, তারপরে খাবো, তারপরে সিনেমা দেখবো।
ওভারব্রিজ থেকে শরতের রোদ ঝলমলে আকাশ তো দেখতে খুবই ভালো লাগছিল, কিন্তু নিচে নামার পর রোদের তীব্র তেজে আমাদের তিনজনের গলাই শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। তাই তিনজনেই ঠিক করলাম একটু কোল্ড ড্রিঙ্কস খেতে হবে। দোকান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে আমরা তিনজনের রাস্তা পার করে রওনা দিয়েছিলাম নন্দনের দিকে। নন্দনে ঢুকে দেখলাম চারিদিকটা বেশ সাজানো গোছানো, আর পুজোর গন্ধে ভরপুর একটা আমেজ আমরা উপভোগ করছি। আর অনেকক্ষণ এদিক সেদিক ঘোরার পর আমি খুঁজে পেয়ে গিয়েছিলাম আমার সেই পছন্দের দোকানদারকে। আরে হ্যাঁ হ্যাঁ, চাওয়ালা। চা ছাড়া কি কোনো জায়গা জমে বলো? ওনাকে দেখা মাত্রই ওনার থেকে নিয়ে নিয়েছিলাম 2 কাপ গরমা গরম চা। হেনা নিয়েছিল বাউলি, আর আমরা চা আর বাউলি সহযোগে বেশ কিছুক্ষণ আড্ডা দিচ্ছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
চায়ের লোক কোথায়?
চা খেতে খেতে গল্প করতে করতে আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম ওখানে, কারণ আমাদের হাতে বেশ খানিকটা সময়ও ছিল আর অনেকটা আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম সেদিন। 3:45-এর শোকে ভুল করে 3:15-তে দেখে আগে পৌঁছে যাওয়া আর কি। তবে যা হয় ভালোর জন্যই হয়, অনেকদিন বাদে সবার সাথে দেখা হলে একটু গল্প গুজব করা যায় এই ফাঁকে।
আমি বা।
চা টা খেয়ে ফ্রেশ হয়ে চারিদিকটা একটু ঘুরে দেখছিলাম আমরা। শরতের আকাশে মেঘগুলো জাস্ট অসাধারণ দেখতে লাগছিল। নিউজে বারবার বৃষ্টি হওয়ার কথা জানালেও আকাশে এক ফোঁটা মেঘের আনাগোনা ছিল না। আতঙ্কে ছিলাম কি জানি সিনেমাটা দেখতে যাওয়া হবে কিনা, তবে আলটিমেটলি আকাশটা এত সুন্দর ছিল যে মনটা ভরে যাচ্ছিল। চারিদিকে উৎসব উৎসব গন্ধ আর সাথে সিনেমা দেখা। বাঙালির আড্ডা, সিনেমা, খাওয়া দাওয়া, কি আর চাই জীবনে। যেহেতু প্রচন্ড গরমের মধ্যে আমরা গিয়েছিলাম, আমাদের প্রত্যেকের মুখের হালই বেহাল হয়ে গিয়েছিল। আর যথারীতি হেনার দায়িত্ব ছিল আমাদের মুখের মেকআপের রিটাচ দেওয়া, আর ওর ঝুড়ি থেকে মেকআপ বক্স বার করে ফেলেছিল।
এরপর সময় হয়ে যায় ভেতরে ঢোকার, আর আমরা লাইন করে সবাই মিলে ঢুকে পড়ি ভেতরে সিনেমা দেখার জন্য। তারপরে আমরা উপরে এসে হলে ঢুকি, আর যে যার সিটে বসে পড়ার পর কিছুক্ষণ পরেই শুরু হয় আমাদের শো। জানো তো একটা মজার ঘটনা ঘটেছিল। আমাদের টিকিট ছিল রক্তবীজ ফিল্মের, তবে ওনারা ভুলবশত চালিয়ে দিয়েছিলেন দেবী চৌধুরানীর ক্লিপিংস। আর সবাই মিলে তারপর যে সে কি চিৎকার, কি আর বলবো। যদিও পাবলিকের চিৎকারের পর ওনারা আবার ঠিকঠাক ফিল্মই চালিয়ে দিয়েছিলেন। আসলে ওটা একটা ভুলবশত ঘটনা হয়ে গিয়েছিল আর কি। তারপর ঠিকঠাক সিনেমা চালু হওয়ার পর আমরা আমাদের মতো ফিল্ম এনজয় করতে থাকি। ফিল্মটা মোটের ওপর খারাপ ছিল না, বেশ ভালোই লাগছিল। বছরখানেক আগে এই সিনেমার পার্ট 1টা দেখেছিলাম, আর এখন দেখছিলাম পার্ট 2টা। সিনেমাটা মোটের ওপর মোটামুটি বলা চলে, খুব ভালোও না আবার খুব খারাপও না। তবে সিনেমা শেষে আমরা সেদিন দেখতে পেয়েছিলাম ওই সিনেমার অ্যাক্টার অ্যাক্ট্রেসকে, মানে অঙ্কুশ আর কৌশানীকে, আর সঙ্গে একজন গায়িকাও ছিলেন। বেশ ভালোই লাগছিল। সিনেমা শেষে যদি নায়ক নায়িকাদের দেখা যায় তাহলে কার না এক্সাইটমেন্ট হয়, আমাদেরও হয়েছিল।
ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন নিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা।
সবকিছু শেষ করে যখন আমরা বাইরে বেরোই তখন সন্ধ্যা নেমে এসেছিল। যেহেতু অনেক সকালে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, সবকিছু শেষ হতে হতে পেটে তখন ছুঁচো ডন মারছিল। তাই আমরা এদিক ওদিক ঘুরে কিনে নিয়েছিলাম এক প্যাকেট পপকর্ন আর চা।
দেখ 20 টাকা দুধ চা। রিয়াকশন রিয়াকশন
অ্যাকিউরেট রিভিউ, এক্সাক্ট review হচ্ছে চায়, মানে বোঝাই যাচ্ছে কেমন হতে পারে চাটা।
আমাদের থেকে ভালো কেউ জানে না যে চায়ের মানে রিয়াকশন কেমন হয়, ভালো আর খারাপ হয়ে যায়। খা খা।
আখে গলা ভিজিয়ে এরপর আমরা ঘুরে দেখছিলাম চারপাশটা, বেশ দারুণ লাগছিল। আলো ঝলমলে পরিবেশ আর পুজোর সময় দুটোর কম্বিনেশন কিন্তু একটা অনন্য মাত্রা এনে দিয়েছিল।
চা, কফি, পপকর্ন, কোল্ড ড্রিঙ্কস, ছুটছাট এসব কিছু খেলেও মন চাইছিল কিন্তু ভারী কিছু খাবার। আর এরপর নন্দন থেকে বেরিয়েই আমরা দেখতে পেয়েছিলাম হলদিরামকে, আর দেখা মাত্রই চলে গিয়েছিলাম ওখানে। ওখানে গিয়ে অনেকক্ষণ বসে মেনু টেনু ডিসকাস করে ঠিক করে নিয়েছিলাম। আর ঠিক করার পর অর্ডার দিয়েছিলাম আমরা দই বড়া আর গোলাপ জামুন। ভেতরে দেখলাম লোকে গিজগিজ করছে, সবাই মনে হয় আমাদের মতনই ক্ষুধার্ত। কাউন্টারে ঠিক ঠিক করছে লোক, সবাই চাইছে তাদের অর্ডারটা যেন আগে দেওয়া হয়। তবে ওরা ওদের সিরিয়াল ওয়াইজই অর্ডার নিচ্ছিল। খিদের পেটে দই বড়াটা দুর্দান্ত লেগেছিল, তবে গোলাপ জামুনটা অ্যাভারেজ, খুব বেশি মিষ্টি ছিল। আমরা যদিও খুব একটা বেশি মিষ্টি পছন্দ করি না, তবু ডেজার্টে চলে যায় আর কি। যাই হোক, গল্পগুজব, খাওয়া দাওয়া আর আড্ডা দেবার পর আমরা যে যার মতো ওখান থেকে বেরিয়ে বাড়ি যাওয়ার জন্য রওনা দিই। আর আমি আর তনু চলে আসি শিয়ালদাতে, ওখান থেকে সোজা বাড়ি। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পাশে থেকো আমাদের like, comment, share and subscribe করে। আর তোমরা তোমাদের পুজো কিভাবে সেলিব্রেট করলে আমাদের কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। বাই।